নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু মৌসম ভবনের আপডেটে পরিবর্তন, তারই সাথে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে পরিবর্তন এবং উইন্ডির আপডেটেও কিন্তু পরিবর্তন ঘটেছে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণে অনেকটা পরিবর্তন ঘটেছে। কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, টানা 7 দিন বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে দক্ষিণবঙ্গে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং আমরা গতকাল আপডেট দিয়েছিলাম 3 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল, তা কিন্তু এগিয়ে এসছে। 3 তারিখ নয়, এবার কিন্তু আজ থেকেই বৃষ্টি থাকতে চলেছে। আজ দুপুর থেকে বৃষ্টি থাকতে পারে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু দেখাবো এবং আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা গতকাল যেই সিস্টেম দুটির কথা বলেছিলাম সেই সিস্টেম দুটি কিন্তু রয়েছে। একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এবং তারই সাথে কিন্তু আমাদের ঝাড়খণ্ড এবং ওড়িশা, আমাদের West Bengal প্রতিটা জায়গাতে কিন্তু বৃষ্টি থাকতে চলেছে। কোন কোন জায়গায় বৃষ্টি থাকছে সেটা আমরা দেখে নেব ফোরকাস্ট ম্যাপে। তবে তার আগে দেখে নেব আমাদের তাপমাত্রার ব্যাপারে কি বলা হয়েছে। আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বাড়বে আগামী 6 দিন। তাপমাত্রা কমবে, যেটা কিন্তু আমাদের মধ্য ভারতবর্ষে কমবে, কারণ মধ্য ভারতবর্ষে কিন্তু আজ থেকে কমলা সতর্কতা জারি থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির এবং এর সাথে কিন্তু তাপমাত্রা নেমে আসবে 2 থেকে 4 ডিগ্রি, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে, এবং তাপমাত্রার কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের ভারতবর্ষের বাদবাকি জায়গাগুলিতে। এবং এখানে বলা হয়েছে তাপপ্রবাহ থাকছে, যেটা কিন্তু সৌরাষ্ট্র কুচে থাকছে এবং রাজস্থানে থাকছে, যেটা 5 ও 7 তারিখ থাকছে রাজস্থানে এবং সৌরাষ্ট্র কুচে থাকছে কিন্তু 2 তারিখ অর্থাৎ আজ। এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকছে ত্রিপুরাতে 2 এবং 3 তারিখ, আসামে থাকছে 3 থেকে 5 তারিখ এবং গুজরাটে থাকছে 3 থেকে 7 তারিখ। এবং যদি আমরা এখানে ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। তারই সাথে কিন্তু ওড়িশাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে মৌসম ভবনের তরফ থেকে। এবং এখানে কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্য ভারতবর্ষে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকছে। এপাশে রাজস্থানের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে যে কমলা সতর্কতা থাকছে তাপপ্রবাহের জন্য এবং এর সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও থাকছে ওখানে এবং কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকছে। এখানে বলা হয়েছে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি থাকবে, যেটা মধ্যপ্রদেশ এবং তারই সাথে বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র এবং মারাঠওয়াড়া এবং উত্তর কর্ণাটকাতে থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি থাকবে ছত্তিশগড়ে, দক্ষিণ কর্ণাটকাতে, তেলেঙ্গানাতে থাকবে এবং এরই সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার বেগে থাকবে ঝাড়খণ্ডে, ওড়িশাতে, কাঙ্কান, গোয়াতে এবং কর্ণাটকাতে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 30 থেকে 40 কিলোমিটার বেগে থাকবে, যেটা কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। এবং এখানে কিন্তু দক্ষিণবঙ্গে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে না, ঝোড়ো হাওয়া কিন্তু থাকছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং বজ্রপাত কিন্তু থাকতে পারে, বজ্রপাত ও ঝোড়ো হাওয়া থাকবে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, গুজরাটে, কেরালাতে, মাহেতে এবং অন্ধ্রপ্রদেশে, ইয়ানামে, রায়লসীমাতে এবং তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কর্ণাটকাতে। এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে আজ ত্রিপুরাতে এবং তাপপ্রবাহ থাকবে সৌরাষ্ট্র ও কুচে। এটা কিন্তু 2 তারিখের আপডেট, অর্থাৎ আজ। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ঝাড়খণ্ড এবং এপাশে ওড়িশার ওপর বজ্রঝড় ও বজ্রপাতের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলিতে কমলা সতর্কতা থাকছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হলুদ সতর্কতা থাকছে, তার সাথে আসামে কিন্তু তাপপ্রবাহ থাকলেও বজ্রপাতের সম্ভাবনা থাকছে, অরুণাচল প্রদেশে বজ্রপাতের জন্য হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু বিহারেও বজ্রপাতের জন্য কমলা সতর্ক সরি হলুদ সতর্কতা থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিছু কিছু জায়গায় কমলা সতর্কতা থাকছে, কিছু কিছু জায়গায় হলুদ সতর্কতা থাকছে। তবে এখানে ভারী বৃষ্টি কিন্তু থাকবে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে এবং আর কোথাও কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এই মুহূর্তে। এবং এখানে বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে তা আন্দামান নিকোবর, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে, কর্ণাটকা এই জায়গাগুলিতে থাকছে বজ্রবিদ্যুৎ নয় ভারী বৃষ্টি। এবং এই পাশে কিন্তু বজ্রঝড় বৃষ্টির জন্য যে জায়গাগুলি আমি বললাম সেই সব জায়গাগুলিতে থাকছে বজ্রঝড় বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গ সহ ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড এবং আসাম। এবং যদি আমরা ক্রমশ দেখি 4 তারিখের দিকে, 4 তারিখ নয়, এখানে যদি আমরা দেখি, হ্যাঁ সরি 4 তারিখ দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, উত্তরবঙ্গেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এটা কিন্তু মৌসম ভবন বলছে, তবে আলিপুর কিন্তু অন্য কিছু বলছে। আলিপুর কি বলছে সেটা দেখে নেবো আমরা। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া কিন্তু থাকছে আজ কিছু জেলাতেই, তবে আবারও কিছু জেলাতে কিন্তু বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে 1 থেকে 2 জায়গাতে থাকবে এবং এর জন্য কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি 2 তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে 8 তারিখ অবধি বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, প্রতিটা জেলায় কিন্তু থাকবে না। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে 4 তারিখের দিকে যে বৃষ্টিটা প্রতিটা জেলাতেই হওয়ার কথা ছিল সেটা কিন্তু কমে এসছে। এবার কিন্তু 7 তারিখের দিকে প্রতিটা জেলাতে বৃষ্টি থাকতে পারে, তবে 2-3টি জেলা বাদ থাকছে। তো যেটা আমরা পাচ্ছি 7 তারিখ 8 তারিখ কিন্তু বৃষ্টি শুরু হতে পারে, নতুন ইনিংস বৃষ্টির। তার মাঝে 6 তারিখ গ্যাপ থাকতে পারে, তবে কিছু জেলায় বৃষ্টি থাকতে পারে, যেটা বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই তিনটি জেলাতে কিন্তু থাকতে পারে বৃষ্টি। এবং অপরদিকে আজ যদি দেখি, আজ থাকছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টি, তার সাথে পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি, ঝাড়গ্রামে বৃষ্টি, এই চারটি জেলাতে কিন্তু আজ বৃষ্টি থাকছে 2 তারিখ। এবং আগামীকাল 3 তারিখ বৃষ্টি থাকছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে। এবং তারপরে 4 তারিখের দিকে বৃষ্টি থাকছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে। এবং তারপরে 5 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে 1 থেকে দুটি জেলায় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে থাকছে। 6 তারিখের দিকে কিন্তু আবারও যদি দেখি আমরা এপাশে 3টি জেলায় বৃষ্টি থাকছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই 3 জেলায়। এবং 7 তারিখ থেকে কিন্তু ম্যাক্সিমাম জেলাতেই বৃষ্টি থাকবে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা, তার সাথে পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে। এবং 8 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তবে 4 থেকে 5টি জেলা কিন্তু বাদ যাচ্ছে, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, তার সাথে হুগলি এবং হাওড়া ও কলকাতা এই জেলাগুলি কিন্তু বাদ যাচ্ছে, বাদবাকি সব জেলাতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং এপাশে আজ কিন্তু সতর্কতা যেটা জারি করা হয়েছে, আমাদের পূর্ব মেদিনীপুরে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং বজ্রঝড় কিন্তু থাকতে পারে, বজ্রপাতও থাকতে পারে, তার সাথে ঝড়ও হতে পারে, যার জন্য কিন্তু এখানে বলা হয়েছে থান্ডারস্টর্ম। এবং এখানে কিন্তু বলা হয়েছে 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটে জেলার ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য। এবং এপাশে যদি দেখি আমরা পশ্চিম মেদিনীপুরের দিকে, আজ নয় আগামীকাল থাকছে বজ্রঝড় এবং তার সাথে ঝাড়গ্রামে থাকছে আগামীকাল, এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এই চারটি জেলাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, চারটি নয় পাঁচটি জেলাতে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল থাকছে বৃষ্টি, বৃষ্টি নয় বজ্রঝড় থাকছে। এবং এপাশে কিন্তু আর কোনো সতর্কতা জারি করা হয়নি। তো আমরা চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে 4 তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর। এবং এপাশে কিন্তু 5 তারিখ গ্যাপ থাকছে, তারপরে কিন্তু আবার 6 তারিখ থেকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু হালকা বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং। এবং তারপরে আবারও 7 তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার ওপরেই, যেটা কিন্তু আমরা যদি প্রতিটা জেলা ধরি তাহলে কিন্তু আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই কিন্তু 7 তারিখ থেকে বৃষ্টি থাকছে। 7 ও 8 তারিখ আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকছে। তবে কোনো সতর্কতা কিন্তু থাকছে না আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ডির আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গে তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তবে দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু বজ্র বৃষ্টি মোডে লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি বজ্রঝড় বৃষ্টি মোডে দেখি, কারণ বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনাই কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবনও বলছে, দেখা যাচ্ছে যে এপাশে কলকাতা এবং উত্তর 24 পরগনার দিকে এবং এপাশে হাওড়ার দু এক জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে হালকা পরিমাণে বজ্রঝড় থাকতে পারে এবং এপাশে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, খড়গপুর, বেলদা এবং গোপীবল্লভপুর, জলেশ্বর এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে যে হালকা পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে, তবে বজ্রঝড় থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এপাশে কিন্তু দুর্গাপুরের দিকেও থাকছে, সোনামুখীর দিকেও কিন্তু থাকছে বজ্রঝড়ের সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি এগিয়ে যাই, তারপরে দেখা যাচ্ছে 3 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং তার সাথে কিন্তু এপাশে হাওড়া এবং এপাশে ঝাড়গ্রাম এবং এপাশে আর কোনো জায়গা, আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে এপাশে যদি আমরা দেখি বাংলাদেশের কিন্তু কোচাঁদপুর, মগুড়া এবং এপাশে ফরিদপুর, মুকসুদপুর, দোনার এবং এপাশে কুমিল্লা এবং সেনবাগ এবং শিবচর, মুন্সিগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে হালকা পরিমাণে বজ্রঝড় থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে দক্ষিণ 24 পরগনার ওপর তো থাকছেই সুন্দরবনের দিকটাতে এবং এপাশে কিন্তু বাংলাদেশের মঠবাড়িয়া সুন্দরবনের দিকে থাকছে হালকা পরিমাণে বজ্রঝড়ের সম্ভাবনা আগামীকাল দুপুরবেলার দিকে। এবং ক্রমশ যদি 4 তারিখ দুপুরবেলার দিকে দেখি তাহলে কিন্তু আবারও কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং এপাশে কিন্তু যদি দেখি খড়গপুর এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং তার সাথে মেদিনীপুরের দিকেও দেখা যাচ্ছে যে বজ্রঝড় থাকতে পারে। এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের থাকবে আমাদের কলকাতার ওপর, হুগলির ওপর এবং নদিয়ার ওপর, তার সাথে উত্তর 24 পরগনার ওপর কিন্তু একদমই হালকা ধরনের থাকতে পারে অথবা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এবং ক্রমশ 5 তারিখের দিকে দেখলে দেখা যাচ্ছে তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা নেই, শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের উপর দেখা যাচ্ছে যে থাকছে হালকা পরিমাণে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে থাকছে। এবং ক্রমশ যদি 6 তারিখের দিকে যাই দেখা যাচ্ছে বজ্রঝড়ের পরিমাণটা কিন্তু বাড়ছে মোটামুটি আমরা যেটা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং উত্তর 24 পরগনা দু এক জায়গা এবং এপাশে কিন্তু মেদিনীপুরের কিছু জায়গাতে দেখা যাচ্ছে এবং হাওড়ার কিছু জায়গাতে দেখা যাচ্ছে বজ্রঝড় থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 7 তারিখের দিকে, 7 তারিখের দিকেও কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রঝড় থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটা জেলার মধ্যেই। এবং ক্রমশ এগিয়ে গেলে 8 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বজ্রঝড় থাকছে, তবে কম পরিমাণে থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে এদিকটাতে যদি আমরা লক্ষ্য করি দুর্গাপুর সাইডে কিন্তু মাঝারি ধরনের বজ্রঝড় থাকতে পারে, বাঁকুড়ার দিকে মাঝারি ধরনের থাকতে পারে, এপাশে বর্ধমানের দিকে মাঝারি ধরনের থাকতে পারে। তবে বজ্র বৃষ্টি মোড়ে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। কোনো জায়গায় বৃষ্টি কিন্তু এক দু ফোঁটা হতেও পারে, আবার নাও হতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বজ্রঝড় বৃষ্টি মোড়ে যদি আমরা দেখি ক্রমশ এগিয়ে গিয়ে 9 তারিখও কিন্তু বজ্রঝড় থাকছে, 10 তারিখও কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটা জেলার ওপর। এবং 11 তারিখের দিকে যদি দেখি, 11 তারিখের দিকেও থাকছে, 12 তারিখের দিকেও থাকছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এবং 13 তারিখের দিকেও থাকছে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এবং 14 তারিখের দিকেও থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপর, 15 তারিখের দিকেও থাকছে প্রতিটা জেলার ওপর, এবং 16 তারিখের দিকেও থাকছে প্রতিটা জেলার ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি, কারণ 7 তারিখ থেকে পরপর কিন্তু টানা 8 দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড় থাকছে, প্রায় 16 তারিখ অবধি থাকছে, 9 দিন অবধি থাকছে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণ দেখি আগামী 7 তারিখ থেকে আগামী 8 দিনে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু মোটামুটি আমরা যদি দেখি তাহলে যে বৃষ্টির পরিমাণটা আমরা এর আগের দিন দেখেছিলাম 30 থেকে 35 মিলিমিটার বৃষ্টি ছিল কলকাতা এবং তার আশেপাশের জায়গাগুলিতে, সেখানে কিন্তু এবার বৃষ্টির পরিমাণ একদম কমে এসেছে, প্রায় 10 মিলিমিটারের কাছাকাছি থাকছে। তবে এপাশে দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় 15 মিলিমিটার থেকে 17 মিলিমিটার অবধি থাকতে পারে, এবং এপাশে কিন্তু বাদবাকি জায়গাগুলিতে 10 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই কিন্তু 5 থেকে 10 মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকছে না। তবে বাংলাদেশের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে সিলেটের সাইডে মৌলভীবাজার, মদন এবং বিশ্বম্ভরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু 150 মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে কিন্তু আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সাইডে কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের উত্তরবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি থাকছে না এবং আজ থেকে বৃষ্টি থাকছে। তো আমরা আজ 2 তারিখ থেকে যদি আমরা আগামী 8 দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিকেও কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, তবে মোটামুটি কিন্তু প্রায় 10 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে আগামী 8 দিনে। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে নেই, বৃষ্টির সম্ভাবনা একদমই কম যেটা আমরা বর্তমানে পাচ্ছি, শুধুমাত্র কিন্তু বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।